আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua easy কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আমচুর তৈরি করে দেখাবো। ফ্রিজ ছাড়া সারা বছর কিভাবে আম সংরক্ষণ করবেন সেটাই আজ আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল ভিডিওতে যাই। এখানে আমি এক কেজি আম ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো আমি কেটে নিব। তো আমরা বিভিন্ন ডিজাইনে আম কেটে থাকি, তো এটা আমি কয়েকটা ডিজাইনে আম কাটিং করে আপনাদেরকে এখন দেখাচ্ছি। আমচুর হলো আসলে আগের দিনে আমাদের মা দাদিরা যখন ফ্রিজ ছিল না তখন আমকে শুকিয়ে সংরক্ষণ করত, এটাকে আমচুর বলা হয়। এখন তো ফ্রিজ আছে, আমরা ফ্রিজে আমগুলো সংরক্ষণ করি। তারপরেও দেখা যায় যে অনেকের ফ্রিজ ছোট, আপনি বেশি রাখতে পারছেন না, তো সেই ক্ষেত্রে আপনি এভাবে শুকিয়ে অনেক আম সংরক্ষণ করতে পারেন। সারা বছর আপনি চাইলে যখন ইচ্ছে তখন আচার বানিয়ে খেতে পারেন। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। তো আমি এই পাঁচটা ডিজাইন করে কাট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এগুলো সবগুলো এখন আমি একটা থালায় নিয়ে নিলাম। সামান্য করে হলুদ দিয়ে দিচ্ছি, অল্প অল্প। এখন এগুলো মেখে নিচ্ছি। হলুদ দিলে কি হবে, আর আমগুলো বেশি কালো হবে না, সেজন্যই আমি একটু হলুদ দিয়ে এগুলো মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন এগুলো আমি ভালো করে রোদ্রে শুকিয়ে নিব। আপনাদের যদি রোদ্রে দেওয়ার সুবিধা না থাকে চুলার নিচে দিয়েও শুকিয়ে নিতে পারেন, যা যেভাবে সুবিধা আর কি। আমি ভালো করে সবগুলো মেখে নিয়েছি আর এখন রোদ্রে দিব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে আসলাম তিন দিন পর। তিন দিন আমি এগুলো রোদ্রে দিয়েছি আর দেখতে পাচ্ছেন শুকিয়ে কেমন হয়েছে। কালারটাও খুব সুন্দর এসছে, হলুদ দেওয়ার কারণে এগুলো কালো হয়নি। এভাবে ভালো করে শুকিয়ে নিতে হবে, এগুলো যেন কাঁচা না থাকে। যদি কাঁচা কাঁচা থেকে যায়, ভালো করে না শুকায়, তাহলে আপনি বেশি দিন এটা সংরক্ষণ করতে পারবেন না, পাঙ্গাস পড়ে যাবে। তাই ভালো করে শুকিয়ে এগুলো এখন শুকনো কোনো জারে বা শুকনো কোনো বক্সে রেখে আপনি সারা বছর সংরক্ষণ করতে পারবেন। যখন ইচ্ছে আপনার মন চাইবে তখন আপনি এগুলো শুধু পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তারপর তেল মশলা দিয়ে আপনার পছন্দ মতো আচার তৈরি করতে পারবেন। তো এখন আমের সিজন, অ্যাভেলেবেল আম আছে, সস্তায় পাওয়া যাচ্ছে। যারা আচার পছন্দ করেন তারা যত খুশি কাঁচা আম সংরক্ষণ করতে পারেন। বছরের যে কোনো টাইমে ইচ্ছে আপনি মনের মতো করে আচার বানাতে পারবেন। এখন এগুলো আমি একটা বক্সে রেখে দিচ্ছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।